শেখ হাসিনা কত বড় জনপ্রিয় ব্যক্তি, শেখ হাসিনাকে তার নেতাকর্মীরা কি পরিমাণ ভালোবাসে তার প্রমাণ কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা দিয়েছে। যুগে যুগে কিছু জনপ্রিয় ব্যক্তি গড়ে ওঠেন, তাদেরকে ভালোবেসে তাদের ভক্তরা জীবন পর্যন্ত উৎসর্গ করে দিয়েছেন। আপনারা এর আগে নায়ক সালমান শাহর কথা শুনেছেন। সালমান শাহ যেদিন আত্মহত্যা করলো বা তাকে হত্যা করা হলো, কারণ এটা নিয়ে বিতর্ক রয়েছে, তারপরে এই সালমান শাহর মৃত্যুর শোক সামলাতে না পেরে তার ভক্তরা আত্মহত্যা করেছে। এ ধরনের নিউজ কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। কোনো জায়গায় বলা হয়েছে সাতজন আত্মহত্যা করেছে, কোনো জায়গায় বলা হয়েছে হারপিক খেয়ে দশজন আত্মহত্যা করেছে। এই ধরনের নিউজ কিন্তু আমরা দেখেছি। তবে বিশ্বাসযোগ্য কোনো স্থানে বা বিশ্বাসযোগ্য কোনো পত্রিকায় এই নিউজ কিন্তু আমরা পাইনি। তারপর আমরা ধারণা করি যে নায়ক সালমান শাহকে ভালোবেসে তার ভক্তরা তার মৃত্যুর যে শোক সেটা সামলাতে পারেনি, এই জন্য তারা আত্মহত্যা করেছে। এরপরে আপনারা পাকিস্তানের দিকে যদি তাকান, পাকিস্তানের ইমরান খানকে যখন গ্রেপ্তার করা হলো সেনাবাহিনীর মদদে, তারপরে পুরো পাকিস্তান কিন্তু মোটামুটি একটা শঙ্কার মধ্যে ছিল। পাকিস্তানের সমর্থকেরা রাজপথে নেমে যে পরিমাণ আন্দোলন গড়ে তুলেছিল, এটা হচ্ছে একদম অতুলনীয়, অবিশ্বাসযোগ্য। অনেকে মারাও গিয়েছেন সেনাবাহিনীর সাথে সেখানে বাকবিতণ্ডতায় বা হচ্ছে সেনাবাহিনীর বিপক্ষে দাঁড়ানোর কারণে। এছাড়াও আপনারা যদি শ্রীলঙ্কার দিকে দেখেন, সেখানের প্রধানমন্ত্রী যখন পালিয়ে গেল, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর সমর্থক যারা ছিল, যারা নেতাকর্মীরা ছিল, তারা অনেকেই কিন্তু মারা গেছে বা ওই বিদ্রোহী প্রার্থীদের বিরুদ্ধে রাজপথে দাঁড়ানোর চেষ্টা করেছে। বাশার আল আসাদ, তার ঘটনাও আপনারা জানেন। এরকম বেশ কিছু জনপ্রিয় নেত্রী, নেতা বা ব্যক্তি গড়ে ওঠে, যার কারণে তাদের ভক্তরা জীবন দিতেও প্রস্তুত থাকে। বাংলাদেশেও দেখেছেন গত সতেরো বছর ধরে সেখানে অনেকেই শেখ মুজিবুর রহমানকে ভালোবেসে পঁচিশ বছর স্যান্ডেল পরে নাই, অনেকেই ভাত খায় নাই। এ ধরনের ভিডিওগুলো কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। তাছাড়াও এই আওয়ামী লীগকে ভালোবেসে, আওয়ামী লীগের নৌকাকে ভালোবেসে মাথার চুল কেটে তারা কিন্তু মানে মাথায় একটা আওয়ামী লীগের নৌকার প্রতীক তৈরি করেছে। এছাড়াও দেখেছেন শেখ হাসিনার উন্নয়ন, পদ্মা সেতু যখন করা হলো, তারপরে ওই যে পদ্মা এবং সেতু দুইটা মেয়ের নাম রাখা হলো, তাদেরকে শেখ হাসিনা কিন্তু স্বর্ণের অলংকার উপহার দিয়েছেন। অর্থাৎ আওয়ামী লীগকে যে ভালোবাসে আওয়ামী লীগের লোকজন, সেটা কিন্তু শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন আপনারা প্রমাণ পেয়েছেন। শেখ হাসিনা যখন পালিয়ে গেল তখন তার নেতাকর্মীরা এবং শেখ হাসিনার যখন মৃত্যুদণ্ডের রায় হলো তারপরে তার নেতাকর্মীরা কি করেছে, এটা যদি আপনারা দেখেন তাহলে শেখ হাসিনার জনপ্রিয়তা আপনাদের কাছে ফুটে উঠবে এবং জানতে পারবেন যে কত বড় জনপ্রিয় নেত্রী ছিল এই শেখ হাসিনা। শেখ হাসিনাকে কি পরিমাণ ভালোবাসে আওয়ামী লীগের লোকজন। আপনারা জানেন জুলাই আগস্টে যখন আন্দোলন শুরু হলো তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন ধরনের স্লোগান, হুমকি দেওয়া শুরু করলো। ছাত্রলীগের নেতাকর্মীরা হুমকি দেওয়া শুরু করলো, আমরা রাজপথে নামলে পাঁচ মিনিট টিকতে পারবে না। আওয়ামী লীগের অন্যান্য সংগঠন তারাও হুমকি দেওয়া শুরু করলো, আমরা রাজপথে নামলে পাঁচ সেকেন্ডও কেউ টিকতে পারবে না। প্রতিপক্ষ যারা ছিল তারা বলছিলেন যে পুলিশ ছাড়া আপনারা আসেন, দেখি কত শক্তি আপনাদের। এই নিয়ে নানা বাকবিতণ্ডতা চলছিল। তারপরে যখন নয় দফা দাবি দেওয়া হলো, নয় দফা দাবি থেকে এক দফা দাবিতে রূপান্তর হলো যে শেখ হাসিনাকে বাংলাদেশের ছাত্র জনতা চায় না, শেখ হাসিনার পদত্যাগ, এক দফা দাবি। এই যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু এই দাবিটা উত্থাপন করেছিলেন এবং তিনি বলেছিলেন ছয় তারিখে নয়, পাঁচ তারিখেই ঢাকামুখী লং মার্চ হবে ছাত্র জনতার, অর্থাৎ একদিন এগিয়েও নিয়ে আসছিল। শেখ হাসিনার যখন এই বিরুদ্ধে এই এক দফা দাবি উত্থাপন করা হলো তখন কিন্তু আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা ছিল কাউকে রাজপথে দেখা যায়নি। আমি ধরে নিলাম যে আগে ছিল কোটা বিরোধী আন্দোলন, এই জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নামেনি, কিন্তু এক দফা দাবি যখন ঘোষণা করা হলো তখন কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের কাউকে রাজপথে খুঁজে পাওয়া যায়নি। যখন সংবাদ প্রচার হচ্ছিল যে ছাত্র জনতা গণভবনের দিকে যাচ্ছে, সেই গণভবনে শেখ হাসিনা এই আওয়ামী লীগের মা, সেই মার ভবন দখল করা হচ্ছে, তখনও কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে উপস্থিত ছিল না, আটকানোর জন্য কেউ ছিল না। তিন চার তারিখে আওয়ামী লীগের যারা শীর্ষস্থানীয় নেতাকর্মীরা ছিল তারা পালানো শুরু করেছে, বেশিরভাগই পালিয়ে গেছে, এর আগেই পালানো শুরু হয়েছে। আপনারা একটা কল রেকর্ড দেখেছেন, সেখানে শেখ হাসিনাকে এই যে মেয়র তাপস বলছিলেন যে আমি একটু সিঙ্গাপুর যাচ্ছি, শেখ হাসিনা বলছে যাও, বলছে আমার ফাইলটা দ্রুত আসতেছে না। মানে তাপস নিশ্চিত হয়েছিল বাংলাদেশের পরিস্থিতি শ্রীলঙ্কার চেয়েও ভয়াবহ হবে, আওয়ামী লীগের কোনো নেতাকর্মী রাজপথে থাকবে না।
একজনও তখন ছিল না, তখন তারা পালানোই ব্যস্ত ছিল। এই যে বড় বড় হুঙ্কার দেওয়া ছাত্রলীগের নেতাকর্মীরা, তারাও কিন্তু ছিল না, একদমই ছিল না। শেখ হাসিনা কিন্তু রাগ এবং ক্ষোভ করে বলেছিলেন যে এত বড় দল, এত বড় সংগঠন, এই পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান যখন নিহত হন, তিন চার দিন পড়েছিল, কেউ তখন এগিয়ে আসেননি। এটা কিন্তু মনের দুঃখ নিয়ে বলেছিল যে শেখ মুজিবুর রহমানের লাশ ধানমন্ডিতে পড়েছিল, এই ধানমন্ডিতে আওয়ামী লীগের একজন নেতাকর্মীও আসে নাই। এত বড় দল, এত বড় সংগঠন, এই রাগ এবং ক্ষোভে বাংলাদেশের মানুষের উপরে তার এই রাগ এবং ক্ষোভ ঝাড়ার জন্য তিনি ক্ষমতায় এসেছেন। আসার পরে তার বাপের হত্যার প্রতিশোধ কিন্তু তিনি নিয়ে নিয়েছেন নিয়ে নিয়েছেন বিদেশ থেকে আসছিল, বাপের হত্যার প্রতিশোধ নেওয়া হয়ে গেছে, বাংলাদেশের লোকজনের উপর জোর জুলুম করা হয়ে গেছে, ব্যাংক ওই লুট করা, রিজার্ভ লুট করা থেকে শুরু করে যা যা দরকার ছিল আওয়ামী লীগের করা শেষ। এরপরে আওয়ামী লীগের নেতাকর্মী বা আওয়ামী লীগের বিরুদ্ধে যখন ছাত্র জনতা খেপে গেল, তখন আওয়ামী লীগ পালানো শুরু করলো। শেখ হাসিনাকে ভালোবাসে মানে ভালোবেসে এখন পর্যন্ত কেউ জীবন দিয়েছে? পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগের জন্য কেউ জীবন দিয়েছে দেখেছেন? রাজপথে নেমেছে, পুলিশের বিরুদ্ধে বা ছাত্র জনতার বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলেছে, জীবন দিয়ে রাজপথে ছিল বা তাদেরকে মেরে পিটে মেরে ফেলা হয়েছে, তারপরে রাজপথ ছাড়েনি, এ ধরনের কিছু দেখেছেন? দেখেন নাই। অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল ঝাঁকের কই, সুযোগ সন্ধানী। যতদিন পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ততদিন পর্যন্ত তারা আওয়ামী লীগকে ভালোবাসে জীবন দিয়ে। শেখ হাসিনার বিরুদ্ধে একটা পোস্ট করলে তার বিরুদ্ধে মামলা, শেখ হাসিনাকে কেউ কটূক্তি করলে তার বিরুদ্ধে মামলা, আওয়ামী লীগ নিয়ে কেউ যদি কোনো ধরনের ভিন্ন মত পোষণ করার চেষ্টা করে তার বিরুদ্ধে মামলা। অর্থাৎ আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে যে ভালোবাসে সেটা শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন তারা প্রমাণ দিয়েছে, এরপরে আর কোনো প্রমাণ পাওয়া যায় নাই। এই যে একটা রায় ঘোষণা হলো, এই রায় ঘোষণাকে কেন্দ্র করেও আওয়ামী লীগের কোনো স্থাপনাকে রাজপথে পাওয়া যায় নাই। তার মানে শেখ হাসিনার জনপ্রিয়তা আপনারা বুঝতে পারলেন, আকাশচুম্বী শেখ হাসিনার জনপ্রিয়তা, মানে শেখ হাসিনার জনপ্রিয়তা আর জমিনে নাই, একবার আকাশে চলে গেছে। তাই জমিনের যারা লোকজন আছে তারা শেখ হাসিনাকে বাস দেওয়া শুরু করেছে। এখন পর্যন্ত যারা শেখ হাসিনা ফিরে আসবে মনে করছেন তারা আপাতত সেখানে ক্রোশ দেন, ক্রোশ দিয়ে যারা ক্লিন ইমেজ বা মানে মন থেকে আওয়ামী লীগকে ভালোবাসতেন তারা এখন ঘৃণা করা শুরু করেন। আওয়ামী লীগ শব্দটাই একবারে দুর্গন্ধযুক্ত শব্দ, সেখান থেকে বের হয়ে আসেন। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন সার্বিক পরিস্থিতি নিয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।